با قدرت و صلابت و قاطعیت انجام خواهد داد.
যুদ্ধের ঘোষণা দিলেন ইরানের সর্বোচ্চ নেতা, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হচ্ছে। বিশ্ব রাজনীতিতে এক ভয়াবহ মোড়। যুদ্ধের ঘোষণা দিয়ে পুরো মধ্যপ্রাচ্যকে কাঁপিয়ে দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি। এই ঘোষণা এলো ঠিক তখন যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি খামেনিকে হত্যার হুমকি দেন। এরপর এক্সে খামেনির প্রথম প্রতিক্রিয়াতেই আসে সেই ভয়াল বার্তা, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হচ্ছে। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম ছিল হায়দার। এখানেই থামেননি তিনি। খামেনি আরও লেখেন, আমাদের অবশ্যই সন্ত্রাসী শাসনের বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে, আমরা কোনো দয়া দেখাব না। এই বার্তা ছিল সরাসরি israel ও তার মিত্রদের উদ্দেশ্যে। আর ঠিক এর পরই ঘুমন্ত israel এর আকাশে শুরু হয় একের পর এক বিস্ফোরণ, মিসাইলের ভয়াবহ তাণ্ডব। ইরানের ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই israel এর দিকে ধেয়ে আসে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের স্রোত। সতেরো জুন মঙ্গলবার মধ্যরাত, ঠিক রাত বারোটা বেজে চল্লিশ মিনিট, আচমকা israel এর বিস্তীর্ণ অঞ্চলে গর্জে ওঠে সতর্কতা সাইরেন। আকাশ জুড়ে দেখা যায় একের পর এক আগুনের লেলিহান শিখা। প্রায় পনেরোটি প্রজেক্টাইল আঘাত হানে একসাথে। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, প্রথম হামলার চল্লিশ মিনিট পরে দ্বিতীয় ধাক্কা। এইবার প্রায় দশটি ক্ষেপণাস্ত্র আবারও ইসরায়েলি আকাশ ছুঁয়ে যায়। গণ আতঙ্ক ও আশ্রয়কেন্দ্র। ইসরায়েলি সেনাবাহিনী কিছুক্ষণ আগে সাধারণ মানুষকে সতর্ক করেছিল, ক্ষেপণাস্ত্র আসছে, এখনই বাংকারে যান। মানুষ দৌড়ে আশ্রয়কেন্দ্রে ঢুকে পড়ে। আর প্রতিটি বিস্ফোরণের পর আইডিএফ ঘোষণা দেয়, আশ্রয়কেন্দ্র থেকে বেরিয়ে আসা এখন নিরাপদ। কিন্তু আতঙ্কের রেখা যেন কারো মুখ থেকে মোছা যাচ্ছিল না। উদ্ধার কাজ ও নতুন হামলার আশঙ্কা। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ক্ষেপণাস্ত্র যেসব জায়গায় আঘাত হেনেছে সেসব স্থানে উদ্ধারকারী দল পৌঁছেছে। তবে আশঙ্কা এখনও কাটেনি। israel এর নিরাপত্তা বাহিনীর মতে আরও বড় ধরনের হামলার সম্ভাবনা রয়েছে। এই শঙ্কা থেকেই কিছু এলাকায় উদ্ধার তৎপরতা বন্ধ রাখা হয়েছে। বিশ্বজুড়ে আতঙ্ক। ইরানের এই সরাসরি ঘোষণা ও কার্যকরী হামলার ফলে পুরো মধ্যপ্রাচ্য যেন যুদ্ধের এক নতুন অধ্যায়ে পা রেখেছে। বিশ্ব নেতারা গভীর উদ্বেগে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। এই যুদ্ধ কি শুধু israel ইরানে সীমাবদ্ধ থাকবে, নাকি গোটা বিশ্বকেই টেনে নিয়ে যাবে ভয়াল এক সংঘর্ষের দিকে? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানান এই সংঘাত নিয়ে আপনার কি মতামত।